আজিজ প্রশ্ন করেছেন, আমার বাচ্চার বয়স 14 মাস, বাচ্চার জিহ্বায় ঘা হয় বারবার, কোনো কিছু খেতে চায় না,
বাচ্চা যদি কোনো সময় যদি ইয়ে ব্যবহার করে, প্লাস্টিকের কোনো কিছু ব্যবহার করে এবং প্লাস্টিকের ফিডার যদি ইউজ করে, নিপল যদি ইউজ করে, তাহলে কিন্তু তাদের কিন্তু এরকম হওয়ার সম্ভাবনা, ফাঙ্গাল ইনফেকশন হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আর অন্য কারণেও কিন্তু কারো কারো এমনিতেও হয়। সেক্ষেত্রে দেখা যায় যে অ্যান্টিফাঙ্গাল জেল পাওয়া যায়, ড্রপ পাওয়া যায়, এগুলো হচ্ছে লোকালি ব্যবহার করলে ভালো হয়ে যায়, এটা কোনো কঠিন কিছু ইয়ে না।
কি ধরনের পাওয়া যায় একটু নাম কি বলে যাচ্ছে যাতে আমরা কিনতে পারি?
হ্যাঁ, যেমন ধরেন যে কোনো ব্র্যান্ডের ইয়ে, এই যে মাইকোরাল জেল, হ্যাঁ, ওরোগাট নামে এরকমভাবে ইয়ে পাওয়া যায়, এগুলো যদি দিনে 4 বার করে মুখে দেয়, জিহ্বায় দেয়, তাহলে ঠিক হয়ে যায় 7 দিন সাধারণত।
জি, এটা মুখের ভিতরে গেলেও কোনো সমস্যা নেই।
না, এটা খাওয়ারই ওষুধ, কিন্তু লাগায় না দিলে যদি সরাসরি খায় তাহলে ওর কাজ হবে না।
জি, আচ্ছা, মুখে লাগিয়ে দিবে, ওটাতেই সে তার খাওয়াটা হয়ে যাবে।
হ্যাঁ, তারপরে খেয়ে নেবে।